আকাশে সাদা মেঘের ভেলা, শরৎ ভোরে শিশির ভেজা শিউলি স্নান জানান দিচ্ছে মা আসছেন। তাই তো আগমনীর আহ্বানে মাকে বরণ করতে সেজে উঠেছে পাহাড় থেকে সমতল। মাকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত উদয়পুরের স্বনামধন্য ক্লাব ইউথ ক্লাব। উদয়পুরের বড় বাজেটের পুজোর মধ্যে একটি অন্যতম ক্লাব হলো ইউথ ক্লাব। ইয়ুথ ক্লাব এবারের থিম নিয়ে এসেছে শীষমহল। সুসজ্জিত প্যান্ডেল এবং আলোকসজ্জা ধীরে ধীরে সেজে উঠেছে উদয়পুর ছনবন থেকে রাজারবাগ পর্যন্ত। পুজো কমিটির কর্মকর্তারা জানান, এবার তাদের বাজেট নেই, কারণ বন্যার কারণে এবার তারা এলাকা থেকেই চাঁদা তুলে পুজো করেছেন। পুজো কমিটির আশা করছে প্রতি বছরের মতো এবছরও এই মহামিলনের উৎসবে মা দুর্গার আরাধনার ক্লাব প্রাঙ্গণে জাতি উপজাতি দর্শনার্থীদের ভিড় ঐক্যতার উৎসবে পরিণত করবে।
দুর্গা উৎসব বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। উৎসব মানেই মেলবন্ধন। আমরা চাই এই উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই আমাদের ইয়ুথ ক্লাবে উদয়পুরবাসী তথা উদয় ত্রিপুরাবাসীকে সাদর আমন্ত্রণ জানাই। এবার আমাদের যে ইয়ুথ ক্লাবের মণ্ডপ সজ্জায় রয়েছে শীষমহল, এটা থাইল্যান্ডের এক বুদ্ধ মন্দিরের আদলে হয়েছে এবং মণ্ডপ সজ্জা করেছেন মুকসুদা ডেকোরেটর, নদিয়া, কলকাতা। আলোকসজ্জায় রয়েছে বিশ্বাস ইলেকট্রনিক্স, নদিয়া, কলকাতা এবং মৃৎশিল্পী রমেশ পাল, উনি নবদ্বীপ, কলকাতা। আমাদের এবার পূজার বিশেষ আকর্ষণ হচ্ছে পঞ্চমী থেকে দশমী অবধি সাংস্কৃতিক অনুষ্ঠান ত্রিপুরার শিল্পীদের দ্বারা, আর নবমীতে আমাদের মহাপ্রসাদ হবে। আমাদের ইয়ুথ ক্লাব একটা সামাজিক প্রতিষ্ঠান, এই আমরা সব সময় সমাজসেবামূলক কাজে নিয়োজিত থাকি। এবার যে বন্যা হয়েছে, এই বন্যা দুর্গত প্রায় একশো জন আমাদের ক্লাবে ছিল, তাদেরকে আট দিন ব্যাপী আমরা তাদের সমস্ত কিছু আমরা বহন করেছি এবং প্রতি মাসেই আমাদের ক্লাবের যে সদস্যরা আছেন একজন দুজন তিনজন করে আমরা সেই ব্লাড আমরা ডোনেট করি।